ফেসবুকের মধ্যে যারা অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ শুরু করে তারা কিন্তু 100%-এর মধ্যে 95%ই ফেল হয়ে যায়, বা এই 100%-এর মধ্যে 95% লোক কিন্তু ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারে না বা তারা ফেসবুকের মধ্যে সফলতা পায় না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, কেন 95% ক্রিয়েটর ফেসবুকের মধ্যে এসে সফলতা পায় না এবং 5% কীভাবে তারা সফলতা পায় ফেসবুকের তরফ থেকে, তারা ভালো পরিমাণ ইনকাম জেনারেট করে এবং কোন কোন ভুল কাজগুলো করার কারণে ফেসবুক থেকে এই 95% ক্রিয়েটাররা ঝরে পড়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে কোন ভুল কাজগুলো করার কারণে আপনি ফেসবুক থেকে দ্রুত ঝরে পড়ে যেতে পারেন এই বিষয়টি সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, ফেসবুকে ঝরে পড়ে যাওয়ার প্রধান যে কারণটি আছে বা সফল না হওয়ার প্রধান যে কারণটি আছে সেটি হলো ভুল টপিক সিলেকশন, বা আপনি যে টপিকটি নিয়ে ফেসবুকে কাজ করতে চাচ্ছেন সেই টপিকটি আপনি ভুলভাবে সিলেক্ট করছেন। তো বন্ধুরা, অনেক সময় আমরা যে কাজটি করে থাকি সেটি হলো আমরা ফেসবুকে কাজ করতে আসি অন্য একজন ক্রিয়েটারকে দেখে, অথবা দেখা গেল আমরা একজন ক্রিয়েটারকে দেখি সে বারবার ভিডিও তৈরি করছে, ফেসবুক থেকে হিউজ পরিমাণ টাকা ইনকাম করা যায়, প্রতি মাসে হিউজ পরিমাণ টাকা ইনকাম করা যায় ফেসবুক থেকে। এই ভিডিওগুলো দেখে আপনারা ইন্সপায়ার্ড হচ্ছেন, ইন্সপায়ার হয়ে তারপরে কিন্তু ফেসবুকের মধ্যে কাজ করতে আসছেন। কিন্তু আপনারা এই বিষয়টি কখনোই চিন্তা করছেন না যে আসলে আপনি কোন বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করবেন, বা সে যে বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করে বা যার ভিডিও দেখে আপনি ফেসবুকের মধ্যে কাজ করার জন্য উদ্বুদ্ধ হচ্ছেন, আপনি কিন্তু তাকেই কপি করা শুরু করে দেন। কখনোই কিন্তু আপনি তাকে কপি করে ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। অবশ্যই আপনাকে যে বিষয়টি করতে হবে সেটি হলো আপনার মধ্যে কোন বিষয়টি আছে বা আপনি কোন বিষয়টিতে এক্সপার্ট বা আপনার কোন বিষয়টি করতে বেশি ভালোবাসে, এই বিষয়টি আপনাকে টপিক হিসেবে সিলেক্ট করতে হবে, যাতে করে আপনি ভবিষ্যতে ফেসবুকের মধ্যে লাইফ টাইম কাজ করতে পারেন বা যে কাজগুলো করতে আপনার মনের মধ্যে আনন্দ আসে বা আপনি যে কাজটি অনেকক্ষণ ধরে করার পরও মনের ক্লান্ত ভাব আসে না বা আপনার বিরক্ত বোধ আসে না, সেই বিষয়টি সিলেক্ট করে আপনাকে কিন্তু ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। এই কাজটি যদি আপনি করতে পারেন তবে কিন্তু আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন, নতুবা কিন্তু বাকি যে 95%-এর মতো আছে যারা ব্যর্থ হয়ে ফেসবুক থেকে ফিরে যায় তাদের মতো কিন্তু আপনিও ব্যর্থ হয়ে ফেসবুক থেকে ফিরে যাবেন। 2 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো অন্যকে দেখে ফেসবুকে আসা। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা টাইম পাস করার জন্য ফেসবুকের মধ্যে ভিডিও দেখেন বা ভিডিওগুলো স্ক্রল করেন যাতে করে আপনার টাইম পাস হয়, কিন্তু টাইম পাস করতে করতে আপনার কাছে কারো একজন ক্রিয়েটারের ভিডিও ভালো লেগে যায় এবং আপনি প্রতিনিয়ত তার ভিডিওগুলো দেখতে শুরু করেন, যার ফলশ্রুতিতে আপনার মনের মধ্যে এই বিষয়টি চলে আসে যে আসলে সে যে বিষয়ের ভিডিও তৈরি করছে এই বিষয়ের ভিডিও কিন্তু আপনিও তৈরি করবে করতে পারবেন বা আপনার মনের মধ্যেও এরকম একটি আত্মবিশ্বাস আসে যে আমিও ঠিক তার মতোই ভিডিও তৈরি করতে পারবো। যার ফলশ্রুতিতে যেটি হয়, আপনি যখন ফেসবুকের মধ্যে ভিডিও তৈরি করা শুরু করেন একদম হুবহু তাকে আপনি কপি করা শুরু করে দেন, যার ফলশ্রুতিতে আপনার যে নিজস্ব একটি স্বকীয়তা আছে বা আপনার নিজস্ব একটি ধরন আছে ভিডিও তৈরি করার বা কথা বলার বা ক্যামেরাতে প্রেজেন্টেশন দেওয়ার, সেই নিজস্ব স্বকীয় বিষয়টা কিন্তু হারিয়ে যায়। এবং আপনি যখন অন্য একজনকে কপি করা শুরু করে দেন, যখন বড় ক্রিয়েটরকে আপনি কপি করতে শুরু করবেন, সেই বড় ক্রিয়েটরের যে ভিডিও কোয়ালিটি এবং আপনার যে ভিডিও কোয়ালিটি বা আপনার ভিডিওর যে ধরন আছে সেই ধরনগুলো একই হওয়ার কারণে আপনার থেকে তার কাছে কিন্তু বেটার কোয়ালিটি পাবে, যার ফলশ্রুতিতে আপনার ভিডিও কিন্তু দেখবে না। তাই অবশ্যই কখনোই ফেসবুকের মধ্যে কাজ করতে আসলে অন্যকে কপি করে কাজ করতে আসবেন না, এই বিষয়টি অবশ্যই খেয়াল করবেন। 3 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো নিশ সম্পর্কে ধারণা না রাখা। তো বন্ধুরা, নিশ বলতে যে বিষয়টি বোঝায় সেটি হলো আপনি যে একটি ক্যাটাগরিতে কাজ করছেন সেটিকেই কিন্তু নিশ বোঝায়। যেমন আপনি ফুড ব্লগিং অথবা ফুড রিভিউ অথবা কুকিং রিলেটেড ভিডিও অথবা ব্লগিং রিলেটেড ভিডিও, এগুলোকে নির্দিষ্ট একটি নিশ বলা হয়। এই নিশ সম্পর্কে আপনার যদি ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি কখনোই আপনার পেজের মধ্যে ভিডিও আপলোড করে সফলতা পাবেন না। কেননা আপনাকে অবশ্যই যে কোনো একটি নিশের মধ্যে কাজ করতে হবে। আপনি যদি একটি নিশ না মেনে কাজ করেন ফেসবুকের মধ্যে, সেক্ষেত্রে কখনোই কিন্তু সফলতা পাবেন না। আপনি আজকে এক ক্যাটাগরির, কালকে আরেক ক্যাটাগরির, তারপরের দিন অন্য আরেক ক্যাটাগরির, যদি এভাবে জগা খিচুড়ি করে ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে আপনি কখনোই সফলতা পাবেন না। এক্ষেত্রে আপনি যে একটি কাজ করতে পারেন সেটি হলো আপনাকে আগে থেকেই সিলেকশন করে নিতে হবে আপনি কোন টপিকে কাজ করবেন এবং কোন ভিডিওগুলো আপনি ফেসবুকের মধ্যে আপলোড করবেন। এই বিষয়টি সিলেক্ট করে নেওয়ার পর আপনাকে জাস্ট সেই বিষয়টির উপরই ফোকাস থাকতে হবে যে আসলে আপনাকে এই বিষয়ের ভিডিও ছাড়া অন্য কোনো বিষয়ের ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করা যাবে না, তবেই কিন্তু আপনি ফেসবুকের মধ্যে সফল হতে পারবেন। 4 নাম্বারের যে বিষয়টি আছে সেটি হলো টাকা ইনকাম করার বেশি ইচ্ছা বা আপনি দ্রুত ইনকাম করতে পারবেন কিভাবে, এই বিষয়টি আপনাদের অনেকের মধ্যেই লোভ বেশি থাকে। কেননা আপনারা ফেসবুকে এসেছেনই টাকা দেখে বা ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায় এই বিষয়টি আপনারা জেনেই তবে ফেসবুকের মধ্যে এসেছেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে আপনি যদি শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য ভিডিও তৈরি করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি সারা জীবনেও এখান থেকে একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। কেননা আপনি যখন টাকাকে ফোকাস করে আপনার ভিডিওগুলো আপলোড করবেন ফেসবুকের মধ্যে, সেক্ষেত্রে আপনি কিন্তু কখনোই আপনার ভিডিওর যে মেন ফোকাস বিষয়টি আছে সেই বিষয়টি আপনি কখনোই তুলে ধরতে পারবেন না আপনাদের অডিয়েন্সের কাছে। এবং অডিয়েন্সের কাছে যখন আপনি কোয়ালিটি বিষয় না দিতে পারবেন তখন কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না। শুধুমাত্র আপনি যদি টাকা ফোকাস করে আপনার কাজগুলো হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কখনোই আপনি টাকাকে ধরতে পারবেন না বা টাকার কাছে পৌঁছাতেই পারবেন না। আপনাকে অবশ্যই মনোযোগ দিয়ে কাজ করে যেতে হবে। সেখানে টাকার কোনো প্রশ্ন আসলো কিনা বা আপনি টাকা কবে পাবেন বা কতদিন কাজ করার পর টাকা পাবেন, এই বিষয়টি আপনার মাথার মধ্যে কখনোই নিয়ে আসা যাবে না। আপনি যদি টাকার বিষয়টি মাথায় থেকে ঝেড়ে ফেলে দিয়ে কোয়ালিটি ভিডিও বা কোয়ালিটি কন্টেন্টের উপর ফোকাস করে কাজ করতে থাকেন, সেই ক্ষেত্রে কেবলমাত্র আপনি দ্রুত সফলতা পাবেন। আর এক্ষেত্রে একটি বিষয় মনে রাখবেন, আপনি যখন কোয়ালিটি বিষয়গুলো মেনটেন করে ভিডিও আপলোড করবেন টাকার দিকে না তাকিয়ে, তখন কিন্তু দ্রুত সফলতা পাওয়া সম্ভব। কেননা যখন আপনি কোয়ালিটি বিষয়গুলো মানুষকে প্রোভাইড করবেন, মানুষ কিন্তু তখন অটোমেটিক্যালি আপনার কাছে আসতে থাকবে এবং আপনি যা প্রত্যাশা করবেন তার থেকে বেশি কিন্তু ইনকাম জেনারেট হবে। আর যখন আপনি শুধুমাত্র টাকার জন্য ভিডিও তৈরি করবেন, আপনার যে প্রত্যাশা আছে সেই প্রত্যাশার কাছে তো পৌঁছানো দূরের কথাই, একদম ইনকামও নাও হতে পারে। তাই অবশ্যই টাকাকে সাইডে রেখে শুধুমাত্র প্রথম অবস্থায় কোয়ালিটি এবং ভালো কিছু দেওয়ার ইচ্ছা নিয়ে আপনাকে ফেসবুকের মধ্যে আসতে হবে। 5 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো স্কিল ডেভেলপমেন্ট না করা। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা কিছু না জেনেই ফেসবুকের মধ্যে কাজ করতে চলে আসেন বা ফেসবুক সম্পর্কে একদমই আপনাদের কোনো ধারণা না থাকলেও আপনারা ফেসবুকের মধ্যে চলে আসেন টাকা ইনকাম করার জন্য। কিন্তু ফেসবুকের মধ্যে এসে দেখেন এখানে অনেক সময় অনেক কাজ করতে হয়, যে কাজগুলো আসলে আপনাকে আগে থেকেই শিখে নিলে ভালো হতো, অথবা কাজ করতে এসে আপনি ধীরে ধীরে শিখছেন। এ বিষয়টা কিন্তু আপনাকে কন্টিনিউ প্রসেসের মধ্যে রাখতে হবে। যদি আপনি ফেসবুকের মধ্যে কাজ শুরু করার পর আপনি যেভাবে এসেছিলেন কাজ শুরু করতে, ঠিক সেভাবেই যদি আপনার এক মাস পরও গিয়ে অভিজ্ঞতা থেকে যায়, তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে কখনোই কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। আর একটি বিষয় মনে রাখবেন, আপনি আজকে কাজ করা শুরু করলেন এবং এক মাস পরও গিয়ে আপনার যদি কোনো অভিজ্ঞতা ফেসবুক থেকে না আসে, তাহলে কিন্তু আপনি কখনোই কোনো কাজে সফলতা পাবেন না। তাই অবশ্যই আপনাকে আপনার স্কিল ডেভেলপমেন্টের দিকে কাজ করতে হবে এবং প্রতিনিয়ত আপনাকে আপনার ভিডিওর কোয়ালিটি কীভাবে ইমপ্রুভ করা যায়, কীভাবে থাম্বনেলের কোয়ালিটি ইমপ্রুভ করা যায়, কীভাবে আপনার কন্টেন্টগুলো নির্বাচন করতে হবে, কীভাবে কোন কন্টেন্ট আপলোড করলে বেশি ভিউজ পাওয়া যাবে, কোন কন্টেন্ট আগে আপলোড দিবেন, কোন কন্টেন্ট পরে আপলোড দিবেন, কোন কন্টেন্টগুলো আজকে আপলোড দিতে হবে, কোন কন্টেন্টটি আপনি আরও 15 দিন এক মাস পর আপলোড দিলেও চলবে, এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে কিন্তু প্রতিনিয়ত শিখতে হবে। আপনি যদি প্রতিনিয়ত এই বিষয়গুলো সম্পর্কে শিখেন তবেই কেবলমাত্র আপনি কিন্তু ফেসবুকে সফলতা পাবেন, নতুবা কিন্তু আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। 6 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো সেম টপিক মেনটেন না করা। তো বন্ধুরা, এই সেম টপিক মেনটেন না করা আপনাদের মধ্যে কিন্তু অনেকেরই দেখা যায়। কেননা আপনি আজকে যে বিষয়টি নিয়ে আপনি ভিডিও তৈরি করছেন, ভিডিও তৈরি করতে করতে হঠাৎ করে আপনার ফেসবুক পেজের মধ্যে আপনি ফেসবুকের মধ্যে কীভাবে গ্রো করবেন বা ফেসবুকের মধ্যে বেশি পরিমাণ ফলোয়ার নিয়ে আসবেন, এই বিষয়টি সম্পর্কে অনেককেই কিন্তু টিপস দিতে শুরু করেন, অথবা আপনার ভিডিওতে কীভাবে ভিউজ বাড়াবেন এই বিষয়টি নিয়ে কিন্তু অনেকেই টিপস দিতে শুরু করে। পাশাপাশি দেখা গেল আজকে আপনি ব্লগিং ভিডিও তৈরি করছেন, কালকে গিয়ে একটি কুকিং ভিডিও তৈরি করে দিলেন আপনার পেজের মধ্যে, অথবা একটি গেমিং ভিডিও আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড করে দিলেন। এভাবে কিন্তু প্রথম অবস্থায় কখনোই করা যাবে না। হ্যাঁ, একটি স্টেপ পর আপনি কিন্তু এই কাজগুলো করলে আপনার ভিডিওতে ভিউজ আসবে। তবে এক্ষেত্রে আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন এবং সবেমাত্র স্ট্রাগল পিরিয়ডে আছেন, আপনার মনিটাইজেশন এখনও হয়নি, সেই অবস্থায় আপনি যদি আপনার ভিডিওর টপিকগুলো বারবার চেঞ্জ করতে থাকেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে আপনি কখনোই কিন্তু সফলতা পাবেন না। আপনাকে প্রথম অবস্থায় কমপক্ষে 150 থেকে 200টি ভিডিও আপনাকে একই টপিকের উপর বানাতে হবে। আপনি যদি কুকিং রিলেটেড ভিডিও তৈরি করেন তাহলে কুকিং রিলেটেড ভিডিওই আপনাকে 200টি আপলোড করতে হবে। গেমিং রিলেটেড ভিডিও তৈরি করলে আপনাকে গেমিং রিলেটেড ভিডিওই 200টি আপলোড করে যেতে হবে। এভাবে কিন্তু প্রতিনিয়ত আপনাকে ভিডিওগুলো একই টপিকের উপর ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। 7 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো ফেসবুকের মধ্যে আপনারা ধারাবাহিক থাকেন না। তো বন্ধুরা, আপনি যদি ফেসবুকের মধ্যে ধারাবাহিকতা বজায় না রেখে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে কখনোই আপনারা সফলতা পাবেন না বা ফেসবুক থেকে একটি টাকাও ইনকাম জেনারেট করতে আপনারা পারবেন না। এই ধারাবাহিকতা বলতে যে বিষয়টি বোঝাই সেটি হলো আপনি যে নির্দিষ্ট টাইম পর পর ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করেন ঠিক সেই নির্দিষ্ট টাইম পর পরই আপনাকে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। এক্ষেত্রে আপনার যে ভিডিও তৈরির যে সক্ষমতা আছে ঠিক সেই সক্ষমতার উপরেই আপনাকে একটি নির্দিষ্ট টাইম শিডিউল তৈরি করতে হবে, যাতে করে আপনি সেই শিডিউল অনুযায়ী ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করতে পারেন। এক্ষেত্রে আপনি যদি প্রতিদিন ভিডিও তৈরি করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে ভিডিও আপলোড করলেন, অথবা আপনাকে যদি প্রতি সপ্তাহে 2টি করে ভিডিও তৈরি করার সক্ষমতা থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি প্রতি সপ্তাহে 2টি করে ভিডিও আপলোড করলেন, অথবা আপনি যদি চান প্রতি সপ্তাহে একটি করে ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করার জন্য তাহলে সেই ক্ষেত্রে আপনি প্রতি সপ্তাহে একটি করে ভিডিও আপনি আপলোড করতে পারেন। তবে একটি বিষয় মনে রাখবেন, আপনি যদি প্রতি এক সপ্তাহ পর পর একটি ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই আপনি সপ্তাহের যে দিনটিতে এবং যে সময়টিতে ভিডিও আপলোড করছেন অবশ্যই অবশ্যই সেই একই সময়ে এবং একই দিনে আপনাকে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। আপনি আজকে শুক্রবারে, কালকে বৃহস্পতিবারে, তারপরের দিন রবিবার, তারপরের দিন সোমবার, এভাবে কিন্তু কখনোই ভিডিও আপলোড করা যাবে না। আপনি যে বারে আপলোড করবেন প্রতি সপ্তাহে একটি করে, ঠিক সেই বারে এবং সেই সময়ে আপনাকে একটি করে ভিডিও আপলোড করতে হবে। অথবা আপনি যদি প্রতিদিন ভিডিও আপলোড করেন তাহলে প্রতিদিন একই সময়ে আপনাকে ভিডিওগুলো আপলোড করতে হবে। তাহলে আপনার যে পেজের ধারাবাহিকতা আছে এই ধারাবাহিকতা কিন্তু বজায় থাকবে। আপনি ধারাবাহিকতা বজায় রেখে ফেসবুকে কাজ করলে অবশ্যই এখান থেকে আপনি সফলতা পাবেন, নতুবা কিন্তু সফলতা পাবেন না। 8 নাম্বার যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি আছে সেটি হলো অন্যের ভিডিও না দেখা। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা ফেসবুকের মধ্যে কন্টেন্ট ক্রিয়েট করেন এবং আপনারা অন্যের ভিডিও কিন্তু দেখেন না, তারা কিভাবে ভিডিও তৈরি করছে বা অন্য একজন ক্রিয়েটারের ভিডিওতে কেন ভিউজ বেশি আসছে, সে তার ভিডিও টপিকের মধ্যে কোন বিষয়গুলো করলো, তার টাইটেলটি কিভাবে দিল এবং সে তার ভিডিওর মধ্যে কিভাবে প্রেজেন্টেশন দিয়েছে, তার ভিডিওর থাম্বনেলটি কিভাবে ডিজাইন করেছে, এই বিষয়গুলো কিন্তু আপনারা রিসার্চ করেন না। আপনারা যদি প্রতিনিয়ত এই কাজগুলো করেন তাহলে সেই ক্ষেত্রে নিজের স্কিল ডেভেলপমেন্টও হবে এবং আপনার ভিডিও কিন্তু দ্রুত ভাইরাল হবে। কেননা আপনি যে ক্যাটাগরিতে কাজ করছেন আপনার ক্যাটাগরি রিলেটেড অন্য যারা ক্রিয়েটর আছে তারা কেন ভিডিওতে ভিউজ পাচ্ছে, তাদের ভিডিও কেন বেশি মানুষে দেখছে এবং তারা কোন কাজগুলো করছে, এই বিষয়গুলো যদি আপনি ফলো আপে রাখেন তাহলে সেই ক্ষেত্রে আপনিও কিন্তু এই বিষয়গুলো ইমপ্লিমেন্ট করে আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসতে পারবেন। এক্ষেত্রে আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান ফেসবুকের মধ্যে সফলতার সাথে, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে প্রতিদিন কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা সময় দিতে হবে অন্যরা কিভাবে ভিডিও তৈরি করছে বা আপনার ক্যাটাগরি রিলেটেড আর যারা ক্রিয়েটর আছে তারা কিভাবে ভিডিওগুলো তৈরি করছে, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে দেখতে হবে এবং সেই বিষয়গুলো আপনার নখদর্পণে রাখতে হবে। যদি আপনারা এই বিষয়গুলো প্রতিনিয়ত রিসার্চ করেন এবং এই বিষয়গুলো নিয়ে কাজ করতে শুরু করেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুত কিন্তু আপনি ভাইরাল হবেন। আর ফেসবুকের মধ্যে একটি বিষয় আপনি মনে রাখবেন, আপনার ভিডিওর টাইটেল যত সুন্দর করে আপনি দিতে পারবেন তত বেশি ভিউজ কিন্তু আপনার ভিডিওতে আসবে। ভিডিওর টাইটেলের উপরে কিন্তু ফেসবুকের মধ্যে বেশি পরিমাণ ভিউজ পাওয়া সম্ভব। এখানে থাম্বনেলের চেয়েও টাইটেল কিন্তু বেশি গুরুত্ব বহন করে, কেননা ফেসবুকের মধ্যে ভিডিওগুলো কিন্তু অটো প্লে হয়ে যায়। আপনি একটি ভিডিওতে গেলে সাথে সাথে সেই ভিডিওটি প্লে হয়ে যায়। এক্ষেত্রে সেই ভিডিওটির টাইটেলই কেবলমাত্র দর্শকরা দেখতে পায়। তাই অবশ্যই এই বিষয়টি মনে রাখবেন, অন্য ক্রিয়েটাররা কীভাবে ভিডিও তৈরি করছে এই বিষয়গুলো আপনাকে অবশ্যই নখদর্পণে রাখতে হবে। 9 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো আপনারা যে ভুল কাজটি করেন সেটি হলো আপনারা একজন ক্রিয়েটারকে কপি করেন। তো বন্ধুরা, এই কপি করা বিষয়টি থেকে আপনারা যখন বের হয়ে আসতে পারবেন তখনই কেবলমাত্র আপনারা ফেসবুকের মধ্যে সফলতা পাবেন। ধরুন আপনি একজন ক্রিয়েটারের ভিডিও দেখেন এবং তাকে আপনার খুব ভালো লাগে এবং আপনিও চাচ্ছেন তার মতো করে ভিডিও তৈরি করার জন্য এবং তার একই ক্যাটাগরিতে আপনি ভিডিও তৈরি করার জন্য, এবং আপনারা যে কাজটি করে ফেলেন সেটি হলো সে যেভাবে ভিডিও তৈরি করে, সে যে বিষয়গুলো তার ভিডিওতে দেখায়, সে যেভাবে তার ভিডিওর মধ্যে প্রেজেন্টেশন দেয়, তার ভিডিওর স্ক্রিপ্ট যেভাবে থাকে সেম অ্যাজ আপনি কিন্তু কপি করেন। আপনি যদি সেম অ্যাজ তাকে কপি করে একই ভিডিও আপনি যদি তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিও কিন্তু দর্শকরা কখনোই দেখবে না। কেননা একজন ক্রিয়েটর যে 2 বছর 3 বছর বা 5 বছর ফেসবুকের মধ্যে কাজ করছে তার ইনকাম কিন্তু বেশি এবং সেক্ষেত্রে সে কিন্তু তার ভিডিওটি আরও বেশি আকর্ষণীয় করার ক্ষেত্রে সে নানা রকম গ্যাজেটসগুলো তার ভিডিওতে ইউজ করে, সে হাই কোয়ালিটি দিয়ে ভিডিও শ্যুট করতে পারে, তার কাছে হাই এডিটিং সফটওয়্যারগুলো থাকতে পারে এবং তার কাছে ভালো DSLR camera থাকতে পারে। কিন্তু প্রথম অবস্থায় আপনার কাছে কিন্তু ফোন ছাড়া আর কিছুই থাকে না। তাই অবশ্যই আপনি তাকে কখনোই কপি করতে যাবেন না। তাকে কপি করতে গেলে আপনার নিজস্ব যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো কিন্তু আপনি হারিয়ে ফেলবেন। এক্ষেত্রে আপনি তার ভিডিওগুলো দেখেন বা সে কী স্টাইলে ভিডিও তৈরি করেন সেই স্টাইলটি আপনি কপি করতে পারেন, কিন্তু তার সমস্ত বিষয়গুলো আপনি যদি কপি করতে যান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার নিজস্বতা যে বিষয়টি আছে সেটি হারিয়ে ফেলবেন এবং দর্শকরা কিন্তু আপনার ভিডিও দেখলে বুঝে নেবে যে আপনি কাকে কপি করে ভিডিওগুলো তৈরি করছেন। এক্ষেত্রে যে কাজটি করতে পারেন সেটি হলো তার কাছ থেকে আপনি ইন্সপিরেশন বা তার কাছ থেকে আপনি আইডিয়া নিয়ে আপনার নিজের মতো করে সেই ভিডিওগুলো তৈরি করতে পারেন। এক্ষেত্রে আপনার ফোন থেকে কিভাবে বেটার কোয়ালিটির ভিডিও পাওয়া যায় সেটি খুব ভালোভাবে রিসার্চ করে বের করতে হবে। আপনি আপনার নিজের কথা বলার যে ধরনটি আছে সেই কথা বলার ধরনটি কিভাবে আরও বেটার করা যায় সেটি নিয়ে আসবেন। আপনি কিভাবে ভিডিওতে ভালোভাবে প্রেজেন্টেশন দিতে পারবেন এই বিষয়টি খুঁজে খুঁজে আপনাকে কিন্তু নিজে থেকেই বের করতে হবে। আপনি একজনকে দেখে তার স্টাইল কপি করে কখনোই ভিডিও তৈরি করতে যাবেন না, তাহলে কিন্তু আপনি কখনোই ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। 10 নম্বর যে বিষয়টি আছে সেটি হলো আপনারা ফেসবুকের মধ্যে কাজ করতে শুরু করে মনিটাইজেশনের পিছনে ছুটে বেড়ান। তো বন্ধুরা, আপনারা যদি সবেমাত্র ফেসবুকের মধ্যে একটি পেজ খুলে মনিটাইজেশনের পিছনে ছুটে বেড়ান তাহলে সেই ক্ষেত্রে আপনি কখনো ফেসবুকের মধ্যে আপনার ফেসবুক পেজটি মনিটাইজেশন করে নিতে পারবেন না। কেননা যখন আপনি একটি নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করবেন সেই ফেসবুক পেজের মধ্যে ভিউজ, ফলোয়ার, রিচ কখনোই কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে না। আপনি কন্টিনিউয়াসলি কাজ করতে থাকলে ধীরে ধীরে এগুলো বৃদ্ধি পেতে শুরু করবে। এক্ষেত্রে অনেকের যাদের ভাগ্য ভালো বা দেখা গেল 100 জন ক্রিয়েটারের মধ্যে একজন সবেমাত্র কাজ শুরু করার সাথে সাথে তার ভিডিওগুলো ভাইরাল হয়ে যায় এবং সে কিন্তু দ্রুত ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পেয়ে যায়। কিন্তু আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন, কন্টেন্ট ক্রিয়েশন সম্পর্কে আপনার যদি কোনো ধারণা না থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু কখনোই 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাসের মধ্যে ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পাবেন না। আর এই ফেসবুক পেজটি মনিটাইজেশন করার জন্য আপনারা এত উতলা হয়ে থাকেন যে আসলে এই মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া আছে 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম, এটি করার জন্য আপনারা এমন কোনো কাজ নাই যেটি করেন না, যার ফলশ্রুতিতে আপনার ফেসবুক পেজটি গ্রো হওয়ার বদলে আরও কিন্তু দিন দিন ডাউন হতে শুরু করে এবং এক অবস্থায় গিয়ে আপনার ফেসবুক পেজটি কিন্তু ডেড হয়ে যায় এবং পরবর্তীতে আপনার ভিডিওতে আর ভিউজ আসে না, আপনার ভিডিওর রিচ নতুন নতুন দর্শকের কাছে কিন্তু ফেসবুক পাঠায় না। তাই অবশ্যই মনিটাইজেশনের পিছনে না ছুটে আপনাকে কিন্তু আপনার ভিডিওর কোয়ালিটি কীভাবে ইমপ্রুভ করা যায় এবং কিভাবে আকর্ষণীয় ভিডিও তৈরি করা যায় এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে মনোযোগী হতে হবে। আর একটি বিষয় মনে রাখবেন, আপনি যদি মনিটাইজেশনের পিছনে ছোটেন অথবা আপনি যদি ফেসবুক পেজটি মনিটাইজেশন করেও নেন, মনিটাইজেশন করে নেওয়ার পর আপনি যখন ভিডিওগুলো পাবলিশ করবেন সেই ভিডিওতে যদি ভিউজ না আসে, মনিটাইজেশন থাকার কোনো লাভ আছে বলেন? আপনার ভিডিওতে ভিউজ না আসলে আপনি কিন্তু একটি টাকাও ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই মনিটাইজেশনের পিছনে না ছুটে আপনার ভিডিওর কোয়ালিটি কিভাবে ইমপ্রুভ করবেন, কিভাবে ভিডিওতে বেশি পরিমাণ এঙ্গেজিং বিষয়গুলো অ্যাড করা যায় এবং আপনার দর্শকদেরকে বেশি সময় ধরে ভিডিওতে কিভাবে আটকিয়ে রাখবেন, এই বিষয়গুলো নিয়ে রিসার্চ করেন, রিসার্চ করে ভিডিও তৈরি করেন। একটি ভিডিও ভাইরাল হলে এই যে 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম তো দূরের কথা, আপনি 10,000, 20,000, 50,000 পর্যন্ত ফলোয়ার কিন্তু একটি ভিডিও থেকে পেয়ে যাবেন। তাই অবশ্যই ফলোয়ার এবং ওয়াচ টাইমের পিছনে না ছুটে অবশ্যই আপনার ভিডিওর কোয়ালিটি ইমপ্রুভ করার পিছনে সময়গুলো ব্যয় করুন। 11 নম্বর যে বিষয়টি আছে সেটি হলো ভিউজ এবং ফলোয়ারদের পিছনে আপনারা ছুটে বেড়ান। তো বন্ধুরা, আপনারা ফেসবুকে কাজ করতে এসে আপনি যদি নিজেই ফলোয়ারদের পিছনে ছুটে বেড়ান তাহলে সেই ক্ষেত্রে ফলোয়ার কিন্তু আপনাকে সময় দেবে না বা ফলোয়াররা কিন্তু আপনাকে তেমন একটা সেভাবে গুরুত্বই দিবে না। আপনি যখন ভিউজ এবং ফলোয়ারদের পিছনে ছুটে বেড়াবেন বা দেখা গেল আপনি নানা রকম ফেক পন্থাগুলো অবলম্বন করে আপনার ফেসবুক পেজের মধ্যে ভিউজ এবং ফলোয়ারগুলো নিয়ে আসছেন, সেই ক্ষেত্রে আপনার ফেসবুক পেজটি কখনোই গ্রো করাতে পারবেন না। আপনি যদি আপনার ফেসবুক পেজের মধ্যে কোনো সফটওয়্যার, প্যানেল অথবা কোনো অ্যাপস থেকে ফলোয়ার এবং ওয়াচ টাইম বা ভিউজ নিয়ে আসেন, সেক্ষেত্রে এই যে ফেক ফলোয়ার এবং ভিউজগুলো আপনি নিয়ে আসছেন এটি কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম সিস্টেম অটোমেটিক্যালি বুঝতে পারে এবং এই বিষয়গুলো বুঝতে পারার কারণে আপনার ফেসবুক পেজটি কিন্তু ডেট করে দিবে এবং আপনি নতুন কোনো ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করলে সেই ভিডিওতে কিন্তু আর নতুন করে রিচ পাঠাবে না। তাই অবশ্যই আপনারা এই বিষয়গুলো থেকে বিরত থাকবেন। আপনি যদি ভালো মতো ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে পারেন, আপনার পেজের মধ্যে একদিন না একদিন অবশ্যই ফলোয়ার বাড়বে। আপনারা ভিডিওর কোয়ালিটি ইমপ্রুভ না করে, ভিডিও এঙ্গেজিং না করে শুধুমাত্র follower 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 views views করবেন, এটি করলে কখনোই আপনাদের ফেসবুক পেজটি গ্রো হবে না। তাই অবশ্যই আপনাকে আপনার কোয়ালিটির উপর বেশি ফোকাস করতে হবে। 12 নম্বর যে বিষয়টি আছে সেটি হলো আপনারা follow to follow, like to like এইভাবে কিন্তু আপনারা অনেক সময় ফেসবুকের মধ্যে নানা রকম কমেন্ট করে থাকেন বা আমার ফ্যামিলিতে আপনাকে স্বাগতম, আমি আপনার পেজটি ঘুরে গেলাম, আমার পেজটি আপনি ঘুরে আসবেন, এই জাতীয় যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু আপনারা অনেক সময় অনেকের কমেন্ট বক্সে গিয়ে করেন। বিশেষ করে যারা নতুন পেজ খোলেন তারা তো আরও বেশি বেশি এই কাজটা করে থাকেন, যার ফলশ্রুতিতে আপনার ফেসবুক পেজের রিচ কিন্তু একদমই ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং আপনার এই ফেসবুক পেজটি এখন কখনোই গ্রো করাতে পারবেন না। তাই অবশ্যই আপনারা এই ভুল কাজটি কখনোই ফেসবুকের মধ্যে করবেন না যে আসলে আমার পেজটি আপনি ফলো করুন, আপনার পেজটি আমি ফলো করব, আমার পেজের মধ্যে ঘুরে আসুন, আমি আপনার পেজটি ঘুরে গেলাম, আপনার ভিডিওগুলো আমি দেখে গেলাম, অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। এই কাজগুলো কখনোই আপনারা ফেসবুকের মধ্যে করবেন না। এই কাজগুলো করলে ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেমটি আছে এটি কিন্তু অটোমেটিক্যালি ডিটেক্ট করতে পারে যে আসলে আপনি ফেসবুকের মধ্যে স্প্যাম কোনো কাজ কারবার করছেন এবং এই স্প্যাম ধরার কারণে আপনার ফেসবুক পেজের রিচ কিন্তু একদমই ডাউন করে দিবে। তাই অবশ্যই এই কাজটি কখনোই আপনারা করবেন না যদি ফেসবুকের মধ্যে লাইফ টাইম টিকে থাকতে চান এবং এখান থেকে আর্নিং জেনারেট করতে চান। 13 নম্বর যে বিষয়টি আছে সেটি হলো কপি ভিডিও আপলোড করা। এই বিষয়টি কিন্তু আপনারা অনেকেই আছে করেন যে আসলে বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে ভিডিওগুলো ডাউনলোড করে নিয়ে এসে ফেসবুকের মধ্যে আপলোড করেন। আবার দেখা গেল অনেকেই মুভি ক্লিপ, বিভিন্ন নাটকের ক্লিপ, বিভিন্ন রিয়েলিটি শোয়ের ক্লিপ অথবা কোনো কমেডি একটি প্রোগ্রামের ক্লিপগুলো নিয়ে এসে ফেসবুকের মধ্যে আপলোড করেন এবং এখান থেকে আপনারা ইনকাম জেনারেট করতে চান বা দ্রুত আপনারা ভাইরাল হতে চান। তো বন্ধুরা, এই বিষয়গুলো থেকে আপনারা দ্রুত ভাইরাল হতে পারবেন, ইনকাম জেনারেট করতেও পারবেন, কিন্তু সেটি 1 মাস, 1.5 মাস, 2 মাসের বেশি কখনোই কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন না। আর ফেসবুক কিন্তু এই বিষয়টি নিয়ে খুবই কনসার্ন আছে যে আসলে কেউ যদি কপি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করে ইনকাম জেনারেট করতে চায় তাদের ফেসবুক পেজগুলো কিন্তু অটোমেটিক্যালি ডিলিট করে দিচ্ছে, তাদের পে আউট অ্যাকাউন্টটি কিন্তু নষ্ট করে দিচ্ছে, পে আউট অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড করে দিচ্ছে, মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করে দিচ্ছে। এইগুলো কিন্তু সম্পর্কে ফেসবুক খুবই কনসার্ন আছে এবং বেশি বেশি কাজ করছে। তারপরও অনেক যারা স্প্যামার আছে বা স্ক্যামার আছে তারা কিন্তু এই কপি ভিডিওগুলো ফেসবুকের মধ্যে দিয়ে আপলোড করে ইনকাম জেনারেট করে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারাও যদি এ ধরনের চিন্তাভাবনা মাথার মধ্যে এসে থাকে তাহলে অবশ্যই এই বিষয়টি করা থেকে বিরত থাকবেন। কেননা আপনারাও যদি লাইফ টাইম ফেসবুকের মধ্যে ইনকাম জেনারেট করতে চান তাহলে কখনোই কিন্তু এই ভুল কাজগুলো করা যাবে না। আপনি যখন নিজের কন্টেন্ট নিয়ে ফেসবুকের মধ্যে কাজ করবেন তখন কিন্তু এই কন্টেন্টগুলোতে কেউ কোনো প্রকার কোনো ইস্যু দিতে পারবে না, বা আপনার একটি ভিডিও আজকে আপলোড করলেন সেই ভিডিও কিন্তু 5 বছর পরে গিয়েও ভাইরাল হতে পারে এবং সেখান থেকেও আপনি কিন্তু হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন। তাই অবশ্যই কপি ভিডিও নিয়ে ফেসবুকের মধ্যে কাজ করা থেকে বিরত থাকুন। তো বন্ধুরা, 14 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো বর্তমানে রিলস বিষয়টি নিয়ে কিন্তু খুব ট্রেন্ডিংয়ে আছে, বা রিলস বিষয়টি কিন্তু খুব ট্রেন্ডিংয়ে আছে ফেসবুকের মধ্যে। অনেকেই আছে যারা রিলস ভিডিও দিয়ে হিউজ পরিমাণ আর্নিং ফেসবুক থেকে জেনারেট করছে এবং বিভিন্ন সময় বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এসে তারা কিন্তু এই কপি পেস্টের ভিডিও নিয়ে কাজ করার কথা বলছে। আপনিও যদি এর ফাঁদে পড়ে থাকেন বা বিভিন্ন চাইনিজ অ্যাপস থেকে বা অন্যান্য দেশের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো নিয়ে এসে ফেসবুকের মধ্যে অ্যাজ এ রিলস আকারে পাবলিশ করে সেখান থেকে ইনকাম জেনারেট করতে চান, এই কাজটি আপনি কখনোই করবেন না। তো বন্ধুরা, আপনি নিজেকে একটি ব্র্যান্ড হিসেবে দাঁড় করান। আপনি যদি নিজেকে ব্র্যান্ড হিসেবে দাঁড় করান সেই ক্ষেত্রে কোনো কারণবশত আপনার যদি ফেসবুক পেজটি ডিলিট হয়ে যাও ফেসবুক থেকে, সেই ক্ষেত্রে আপনি নতুন যখন একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন সেই ফেসবুক পেজটি কিন্তু আপনি দ্রুত আবার গ্রো করিয়ে নিতে পারবেন। কিন্তু যদি এই কপি পেস্ট ভিডিও দিয়ে আপনি ফেসবুক পেজ গ্রো করেন এবং আপনার যদি ফেস কেউ না চেনে বা আপনাকে যদি কেউ না চেনে, পরবর্তীতে একটি পেজ ডিলিট হওয়ার পর আবার যদি নতুন কোনো পেজ খোলেন তাহলে সেই পেজের মধ্যে কিন্তু আপনাকে পুনরায় আবার আগে যে কষ্টগুলো করেছিলেন সেই কষ্টগুলো কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। এই বিষয়ে কিন্তু অবশ্যই মাথায় রাখবেন এবং মাথায় রেখে ফেসবুকের মধ্যে কাজ করবেন। আর বন্ধুরা, 15 নম্বর যে ভুলটি আপনারা অনেক সময় করে থাকেন সেটি হলো আপনারা অনেক সময় অনেককে গিয়ে বলেন আমাকে সাপোর্ট করেন, আমি নতুন পেজ খুলেছি এবং আপনারা বড় ইউজার, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমরা ছোট ইউজাররা কিভাবে উপরে যাব, এ বিষয়ে কিন্তু অনেকেই কিন্তু আপনারা রিকোয়েস্ট করেন। তো বন্ধুরা, এই বিষয়টি সম্পর্কে আপনাদেরকে আমি একটি বিষয় বলতে চাই। ফেসবুকের মধ্যে যান, ইউটিউবের মধ্যে যান বা যে কোনো প্ল্যাটফর্মের মধ্যেই যান না কেন, যদি সেই প্ল্যাটফর্মটি নতুন কোনো ইউজারকে যদি বুস্ট আপ না করে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তাদের প্ল্যাটফর্মটি টিকে থাকবে না। কেননা নতুন নতুন ক্রিয়েটার যখন সেই প্ল্যাটফর্মের মধ্যে আসবে তখন কিন্তু সেই প্ল্যাটফর্মের মধ্যে নতুন নতুন দর্শকও আসবে। আর অবশ্যই নতুন কোনো ক্রিয়েটার যদি সেই প্ল্যাটফর্মের মধ্যে আসে তার মধ্যে অবশ্যই এমন কিছু বিষয় থাকবে যে বিষয়টি হয়তো নতুন বা বড় যারা পুরাতন বা বড় যারা ক্রিয়েটার আছে তাদের ভিতরে নাও থাকতে পারে। তাই অবশ্যই সব প্ল্যাটফর্মই নতুন ইউজারকে অটোমেটিক্যালি তারা বুস্ট করে এবং নতুন ইউজারকেও কিন্তু তারা সাপোর্ট করে। এই বিষয়টি মনে রাখবেন, কখনোই কোনো একজন বড় ক্রিয়েটারের কাছ থেকে সাপোর্ট নিয়ে আপনি কিন্তু সফলতা পাবেন না ফেসবুকের মধ্যে। কেননা আপনি যে ভিডিও তৈরি করেন এবং বড় ক্রিয়েটর একই ভিডিও তৈরি করলেও আপনার ভিডিওর কোয়ালিটি এবং বড় যে ক্রিয়েটারটি আছে তার ভিডিওর কোয়ালিটি কিন্তু কখনোই এক হবে না। সেই ক্ষেত্রে আপনি যদি দর্শকদের স্যাটিসফ্যাকশন আপনার পেজের মধ্যে ধরে রাখতে না পারেন, একজন বড় ক্রিয়েটার আপনার পেজটি প্রমোট করে দেওয়ার পরেও কিন্তু আপনার ফেসবুক পেজটি গ্রো করবে না। ধরুন একজন বড় ক্রিয়েটার আপনার ফেসবুক পেজটি প্রমোট করে দিল এবং রাতারাতি আপনার ফেসবুক পেজের মধ্যে 5-10 হাজার ফলোয়ার চলে আসলো, কিন্তু আপনি যে ভিডিওগুলো পাবলিশ করছেন ফেসবুকের মধ্যে সেই ভিডিওগুলো আসলে তাদের মনের মতো হচ্ছে না, যার ফলশ্রুতিতে যেটি হবে আপনার দুই একটি ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে এবং আস্তে আস্তে যখন তারা আপনার ভিডিওগুলো দেখতে শুরু করবে তখন যখন দেখবে আপনার ভিডিওর কোয়ালিটি ভালো না বা আপনি ভালো পরিমাণে ভিডিও আকর্ষণীয় তৈরি করতে পারেন না, তখন কিন্তু আপনার এই ভিডিওগুলো যে দর্শকরা এসে দেখেছিল তারা কিন্তু আস্তে আস্তে আপনার পেজটি আনফলো করতে শুরু করবে বা আপনার ভিডিওগুলো কিন্তু দেখা বন্ধ করে দিবে, যার ফলশ্রুতিতে আপনার ফেসবুক পেজের মধ্যে বেশি পরিমাণ ফলোয়ার থাকলেও আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। আর যখন আপনার পেজের মধ্যে বেশি পরিমাণে ফলোয়ার থাকবে এবং ভিউজ যদি একদমই না আসে, তাহলে ফেসবুক মনে করতে পারে যে আসলে আপনি যে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন এই ভিডিওগুলো তেমন একটা ভালো না, যার ফলশ্রুতিতে আপনার ফেসবুক পেজের মধ্যে বেশি পরিমাণ ফলোয়ার থাকা সত্ত্বেও আপনার ভিডিওতে ভিউজ আসছে না। তাই অবশ্যই এই কাজটি করবেন না, নিজে থেকে নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করুন, ভিডিওর কোয়ালিটি ভালো করুন এবং ভিডিওর মধ্যে এঙ্গেজিং বিষয়গুলো নিয়ে আসুন, তবেই কিন্তু আপনি দ্রুত ফেসবুকের মধ্যে গ্রো করতে পারবেন, নতুবা কিন্তু কখনোই ফেসবুকের মধ্যে গ্রো করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড আর কোন বিষয়ের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই সেটি আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আপনাদের সেই ডেডিকেটেড ভিডিওটি বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।